গল্প যদি শুনতে চাও আমার কাছে এসো। এসো, আজকে তোমাদেরকে আমি একটা অলস কৃষকের গল্প বলব। কৃষি কাজটা একদম খাঁটি পরিশ্রমের কাজ। ওখানে যদি সে ভেজাল দেয় ফসল ভালো হবে না। কিন্তু এই কৃষকটা ছিল বেশ অলস। তো হাটবার, আজকে তাকে বেশ কিছু ফসল হাটে নিয়ে গিয়ে বেচতে হবে। তার এক ঘোড়ার একটা গাড়ি আছে, সেই গাড়িটায় মালপত্র চাপিয়ে সে রওনা দিয়েছে। কিন্তু গতকাল থেকেই বৃষ্টি, বৃষ্টিতে বৃষ্টিতে কাঁচা রাস্তা ভিজে তো কাদা কাদা হয়ে গেছে, বেশি স্পিডে যেতে পারছে না। কিন্তু একটা সময়ে কাদার মধ্যে ঘোড়ার গাড়ির চাকা আটকে গেছে, কিছুতেই আর ওঠানো যাচ্ছে না। ঘোড়াটা চেষ্টা করলে আরও যেন ডেবে যাচ্ছে চাকা। ও চারদিকে তাকাচ্ছে, কেউ আছে কিনা তাকে সাহায্য করার মতো, কাউকে দেখে না। এবার নেমে গাড়িটার পাশে দাঁড়িয়ে আছে, কাউকে পেলে সে অনুরোধ করবে ঠেলে যেন তার গাড়িটা তুলে দেয়। সেরকমও কাউকে পাচ্ছে না। এদিকে এই বৃষ্টি আবার নামতে পারে, অন্ধকার হয়ে যাচ্ছে, হাট শেষ হয়ে যাবে। সে তখন উপরের দিকে তাকিয়ে স্রষ্টার কাছে সাহায্য প্রার্থনা করছে যে তুমি আমারে তো উদ্ধার করলে পারো, হ্যাঁ আমার কত বড় বিপদ, তুমি তো আমাকে একটুও সাহায্য করছো না, একটা লোকও পাচ্ছি না যে আমাকে সাহায্য করবে, আর ঈশ্বর তুমিও আমারে সাহায্য করো না, আমার তেলে কেমনে চলে। বারবার ডাকাডাকি করছে, লোকজনকে ডাকতে না পেরে সৃষ্টিকর্তাকে ডাকাডাকি করছে প্রাণপণে। কিছুক্ষণ পর, গল্প তো গল্পে শিক্ষা দেওয়ার জন্য এরকম ঘটে, মানুষের বেশে যেন সৃষ্টিকর্তাই তার সামনে এসে দাঁড়ালেন। দাঁড়িয়ে বলছেন, তুমি যে ডাকাডাকি করছো, লোকজনকে খোঁজাখুঁজি করছো, তুমি কি একবারও চাকাটাকে ঠেলে তুলতে চেষ্টা করেছো? তোমার এই যে কাঁধ দিয়ে ঠেলা দিয়ে, হাত দিয়ে ঠেলে ধরে চেষ্টা করো, দেখবে তুমি নিজেই পারছো। আমাকে ডাকাডাকি করছো শুধু শুধু, আগে নিজে চেষ্টা করো। তখন ওর মাথায় আসছে, তাই তো আমি তো এরকম চেষ্টা করিনি। যখন সে কাঁধে ভর দিয়ে হাত দিয়ে ঠেলে চেষ্টা করলো, আসলেই চাকাটা কাদা থেকে উঠে গেল। এবং সে তখন বলল, ঈশ্বর তোমাকে অনেক ধন্যবাদ, আসলে আমার এটা মাথায় আসে নাই। এবং সেদিন সে বুঝলো ওই যে শ্লোকটার মর্মকথা, বল বল আপনা বল, জল জল গঙ্গা জল। বলছে হিন্দুরা বিশ্বাস করে গঙ্গার পানি খুব পবিত্র, মানে ভালো পানি হইলে সেটাই বুঝে। আর বল বল আপনা বল মানে নিজের বল বা শক্তি প্রকৃত শক্তি, আরেকজনের বলের ভরসায় বসে থাকাটা ঠিক না। এই গল্পটা কেমন লাগলো বন্ধুরা? হ্যাঁ, এগুলো আমার বিভিন্ন বই থেকে পড়া গল্প, কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে আবারও করব নতুন কোনো গল্প, কেমন? ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।